গতকালকে খুব বড় একটা ঘটনাই ঘটে গেল। দুটো মামলা হলো এবং এই মামলাতে সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক অনেক সদস্যকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। সারা দিন একটা গুমোট গুমোট ভাব, রাজনৈতিক দলগুলো চুপচাপ, অনেকেই চুপচাপ, কেউ কিছু বলতেছে না। আসলে বিষয়গুলো এত সেন্সিটিভ যে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতেও অনেকে আনইজি ফিল করে। কারণ সেনাবাহিনী দেশের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, শক্তিশালী প্রতিষ্ঠান, আ তাদের বিরুদ্ধে এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা। তো যদি সামান্য কিছু লোকজন বলতেছে আসলে, বাট বেশিরভাগ লোকই কথা বলতে চায় না এসব বিষয়গুলো নিয়ে। এখন যে মামলাগুলো হয়েছে সে মামলাগুলো যে এরকম হবে এটার একটা ইঙ্গিত কিন্তু আগে থেকেই আমরা পেয়েছিলাম। আপনারা খেয়াল করবেন যে দুই দিন আগে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছিলেন যে এই সপ্তাহের মধ্যেই অনেকগুলো ঘটনা ঘটবে, এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। ইত্তেফাক পত্রিকায় তিনি এই কথা বলেছিলেন। তো তিনি বলেছিলেন যে যে বিচারে দেরি হচ্ছে কারণ এই বিভিন্ন মামলায় ফরমাল চার্জ দেওয়া হচ্ছে। তদন্ত হয়েছিল, তদন্ত রিপোর্টগুলো হাতে আসার পর একের পর এক ফরমাল চার্জ দাখিল হচ্ছে এবং বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে এবং জাতির কাছে প্রত্যাশা ছিল যে এই নিকৃষ্টতম হত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার যাতে এই বাংলাদেশে হয়, সেটা হওয়ার ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক রাস্তায় রয়েছে। আশা করি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে। এবং ওবায়দুল কাদেরের মামলাও ম্যাচিউর স্টেজে আছে, যথাসময়ে তার ফলাফল আপনারা দেখতে পাবেন। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে, কেউ পার পেয়ে যাবেন, কাউকে দায় মুক্তি দেওয়া হবে, কেউ পালিয়ে বাঁচার চেষ্টা করবেন, এই সব দুরাশা করে লাভ নেই। ন্যায় বিচার আপন গতিতে চলবে। তো এই সপ্তাহের ভিতরেই অনেকগুলো ঘটনা ঘটবে, এটা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছিলেন। তো এরপরেই আমরা দেখতে পেলাম যে আজকে দুটো মামলা হলো, দুটো মামলা হলো এবং এই দুটো মামলায় সেনাবাহিনীর অনেককে আসামি করা হয়েছে। আপনারা জানেন যে আহ সেনাবাহিনীকে আসামি করা হয়েছে, এটা নিয়ে আসলে সেনাবাহিনীর ভিতরে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও একটু মনক্ষুণ্ণ যে আসলে জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যাপারটা হচ্ছে কি যে মনে করেন যে আপনার নিজের সন্তান, মনে করেন পাঁচ ছটা সন্তান, তার ভিতরে তিনটা একটা বড় অপরাধ করে ফেলেছে। এখন আপনার তো সন্তান, আপনি না পারতেছেন সহ্য করতে, না পারতেছেন কিছু বলতে, আবার অপরাধ তো করে ফেলেছে। এই কারণে তিনি এখন কিংকর্তব্য বিমূঢ়, মানে তিনি, তিনি যে কি করবেন তিনি বুঝতে পারতেছেন না। মানে তিনি তো সেনাবাহিনীর প্রধান, তাই না? তার একটু খারাপ লাগে, এটা স্বাভাবিক। বাট এটা ততক্ষণ পর্যন্ত স্বাভাবিক যতক্ষণ পর্যন্ত তিনি এই বিচারে বিঘ্ন না ঘটান। এখন প্রথম যেই ইয়েটা আর কি, প্রথম যেই মামলাটা সেটা হচ্ছে বিজিবির রেদওয়ানুল সহ চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আপনাদের খেয়াল আছে ওই যে সেনা সেনাবাহিনীর পোশাক পরা শুধু গুলি করতেছে, ওই যে Chinese seven point six two rifle দিয়ে গুলি করতেছে, সেখানে প্রায় অনেক লোক সেই দিন মারা গেছে। তো এটা নিয়েই প্রথম মামলাটা হয়েছে। এখানে লিখেছে যে গণঅভ্যুত্থানের সময় রাজধানী রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের রেজিস্ট্রারের কাছে প্রসিকিউশন পক্ষ থেকে অভিযোগ দাখিল করেন প্রসিকিউটর ফারুক আহমেদ। পরে ট্রাইব্যুনাল এক অভিযোগটি আমলে নিয়ে আনুষ্ঠানিক আদেশ দেন। অন্যরা হচ্ছেন বিজিবির আরেক কর্মকর্তা রাফাত মেজর মোহাম্মদ রাফাত বিন আলম নূর, ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার রাশেদুল ইসলাম এবং রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান। এই তো এই গেল একটা। এবং এবং দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক বেঞ্চ এই অভিযোগ আমলে নেন। একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ব্যক্তিরা সরকারি কোনো পদে থাকতে পারবেন না এবং এদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হবে। এখন একটা চ্যালেঞ্জ হয়ে গেল আর কি, যে তারা কোনো পদে থাকতে পারবেন না। এখন কি সেনাপ্রধান তাদেরকে তাদের পদে রাখবেন? কারণ কেউ মেজর, কেউ জেনারেল, কেউ লেফটেন্যান্ট, কেউ কর্নেল, সবাই তো সরকারি পদে আছে, তাই না? এখন আদালত বলতেছে তাদেরকে কোনো পদে রাখা যাবে না এবং তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তো এই গেল একটা। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার এই যে দেখুন, গ্রেপ্তারি পরোয়ানা প্রাপ্ত তালিকায় বর্তমান ও সাবেক তেইশ সেনা কর্মকর্তা। এটা আমার দেশের খবর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলার কসাই তারেক সিদ্দিকী এখানে লিখেছে যে আওয়ামী লীগের নেতাধীন ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ শাসনামলে বিরোধী দল এবং মতের লোকদের গুম করে র্যাবের task force interrogation cell T F I এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে বন্দি রেখে নির্যাতনের ঘটনায় ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুই মামলায় সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে তিরিশ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে দুটি মামলাতেই শেখ হাসিনা এবং তার সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকীর নাম রয়েছে। প্রকৃত আসামি হচ্ছেন আঠাশ জন। আসামিদের মধ্যে বর্তমান ও সাবেক তেইশ জন সামরিক কর্মকর্তা রয়েছেন, আর বেসামরিক হচ্ছেন পাঁচজন। বেসামরিক হচ্ছেন যে শেখ হাসিনা, তারপরে তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি এবং র্যাবের ডিজি বেনজির আহমেদ, র্যাবের সাবেক দুই ডিজি পুলিশ কর্মকর্তা খুরশিদ হোসেন এবং ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। আর সামরিক আসামিদের মধ্যে আছেন major general Tarique Ahmed Siddiqui, D G F I এর সাবেক পাঁচ মহাপরিচালক আকবর, তারপরে সাইফুল আবেদিন, সাইফুল আলম, তারপরে তাবরেজ শামস চৌধুরী এবং হামিদুল হক। এছাড়া আছেন Tohidul Islam, Sheikh major general Sheikh Mohammad Sarwar Hossain, major general Tohidul Islam বলেছি আগে, major general Kabir Ahmed, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general Tanvir Mazhar Siddiqui, colonel Anwar Latif Khan, brigadier general Jahangir Alam, সে হচ্ছে ওই যে র্যাবের স্যাংশন প্রাপ্ত, ওই যে মার্কিন স্যাংশন প্রাপ্ত আছে না, যে আমেরিকা স্যাংশন দিয়েছিল, সে জাহাঙ্গীর আলম। ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরওয়ার, সেও স্যাংশন প্রাপ্ত আমেরিকার। Colonel A K Azad, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, colonel Abdullah Noman, lieutenant colonel Sarwar Bin Kashem. এই সরওয়ার বিন কাশেম নামাজ পড়তে পড়তে তার কপালে দাগ পড়ে গেছে, তারপরে এগুলা করে। Brigadier general Mohammad Mahbub Alam, colonel Abdullah Momen, lieutenant colonel Mohammad Khairul Islam, lieutenant colonel Moshiur Rahman Jewel, lieutenant colonel Saiful Islam Sumon এবং লেফটেন্যান্ট কর্নেল মুকসুরুল হক। এই মুকসুরুল তো দুবাইতে আছে, লুটপাটের টাকা দিয়ে আসে দুবাইতে নাকি বিশাল স্বর্ণের দোকান খুলে বসছে। এই মুকসুরুলই কিন্তু ওই শেখ হাসিনার সরি খালেদা জিয়ার কে বাসা থেকে উচ্ছেদ করেছে এবং খালেদা জিয়ার বেডরুমে মদের বোতল রাখছে যাতে মানুষকে বোঝানো যায় যে বেগম জিয়া মদ খায়। তো এই হচ্ছে সেই মুকসুরুল। সে এখন দুবাইতে আছে, দুবাইতে ওই টাকা পয়সা ইনভেস্ট করে দোকানপাট দিয়ে টিয়া খুব ভালো পজিশনে আছে। এই।
তো এদের বিরুদ্ধে এই মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজ সকালে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেন প্রসিকিউশন এবং এই মামলা দায়ের করা উপলক্ষে এই গুম যারা হয়েছেন তারা সবাই কিন্তু সেই আদালতে গিয়েছেন। এই আপনারা একটা ছবি দেখেন, এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে যে গুম হওয়া ব্যক্তিরা সবাই আদালতের সামনে জড়ো হয়েছেন। এখানে যারা যারা গুম হয়েছেন বেশিরভাগই এখানে আছেন, আমরা সবাইকে দেখতে পাচ্ছি। তো দর্শক, এই হচ্ছে গিয়ে ঘটনা। এখন মানে সেনাবাহিনীর ভিতরে একটা খুবই গুমোট পরিস্থিতি যে আসলে কি হচ্ছে। দেখুন, মানে গত পরশু দিনের আগের দিন সম্ভবত সেনাবাহিনীর একটা মিটিং হয়েছে। সেখানে এই যে তোফায়েল, যিনি ওই যে স্যাংশন প্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল, তিনি সেনাপ্রধানকে বলেছেন যে আসলে মানে এরকম একটা ইনডিউনিটি দেওয়া যায় কিনা। মানে তার যুক্তি হচ্ছে যে দেখুন, মানে বাংলাদেশের কম বেশি প্রত্যেকটি সরকার সেনাবাহিনীকে তাদের নিজের স্বার্থে ব্যবহার করেছে। এটা হচ্ছে সেনাবাহিনীর যুক্তি। যেমন বিএনপি জামাত জোট সরকার, তারা র্যাব করেছিল, পুলিশ এবং সেনাবাহিনী থেকে লোক নিয়ে র্যাব করেছিল এবং করে অপারেশন ক্লিন হার্টের নামে সেই সময় প্রচুর লোককে বিচার বহির্ভূত হত্যা করেছিল বিএনপি জামাত সরকার, করেছে তো। এখন সেই সময়ে যেই সব সেনাবাহিনীর অফিসার এই অপারেশন ক্লিন হার্টের হত্যাকাণ্ডে জড়িত ছিল, তাহলে তাদেরও তো বিচার হতে হবে। আবার শেখ হাসিনার সময়ে যেই রকম গুম, খুন, জুলাই হত্যাকাণ্ড, এরকম বিভিন্ন হত্যাকাণ্ডে সেনাবাহিনী জড়িত ছিল, তাদের এখন বিচার করতে চাইতেছে ইউনূস সরকার। আবার যদি আজ থেকে বিশ বছর পর হোক, ত্রিশ বছর পর হোক বা চল্লিশ বছর পর হোক, আওয়ামী লীগ ক্ষমতা এসে যদি এই যে গোপালগঞ্জে ওই দিন পাঁচজন মারা গেল সেনাবাহিনীর গুলিতে, যদি সেই বিচারও করতে চায়, তো এই কারণেই সেনাবাহিনীর কথা হচ্ছে যে আমরা সেনাবাহিনী, আমাদেরকে বিভিন্ন সময়ে সরকার যা বললে আমরা তাই করি। এখন এটা তো সরকারের দোষ, আমাদের তো দোষ না, তাই না? এখন যদি এরকম যেই সরকারই আসুক আমাদেরকে দিয়ে অন্যায় করায়, পরবর্তী সরকার এসে বিচার করতে চায়, তাহলে আমরা যাব কোথায়? যদিও এই সকল যুক্তি খোঁড়া যুক্তি, কারণ এটা সত্য যে সকল সরকারই কম বেশি সেনাবাহিনীকে ব্যবহার করেছে, কিন্তু শেখ হাসিনার মতো এত ব্যবহার করে নাই। মানে শেখ হাসিনা ব্যবহার করতে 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 আপনি ভাবতে পারেন যে যাকে খুশি তাকেই ধরে গুম, যাকে খুশি তাকেই ধরে খুন, জুলাই হত্যাকাণ্ডের আগে আর কি এগুলা ক্রস ফায়ার যেভাবে করেছে, এক ওসি প্রদীপই ক্রস ফায়ার করেছে প্রায় দেড়শোর উপরে। তাহলে আপনি দেখুন যে কি একটা অবস্থা ছিল বাংলাদেশে, মানে বিভীষিকাময় সেই বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ একুশ সালে যখন র্যাবের উপর স্যাংশন দেয় আমেরিকা, তখন এগুলো বন্ধ হয়। তারা কিন্তু সমান তালে চলতেছিল, সমান তালে চলতেছিল, এই গণহত্যা, এই গুম খুন এগুলো চলতেছিল। তো এখন সমস্যাটা হচ্ছে কি যে সেনাপ্রধান আসলে চাচ্ছে যে এদের বিচারটা সামরিক আদালতে হোক বা একটু মানে একটু লঘুদণ্ড হোক আর কি। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট তারা কিন্তু সকল তদন্ত শেষ করে তারা ফর্মালি অভিযোগ দাখিল করেছে। আমরা সাধারণত দেখি যে সাধারণ কোর্টে আগে মামলা দায়ের হয়, তারপর তদন্ত হয়, কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে আগে তদন্ত হয় এবং তারপরে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হয়। কাজেই এই যে দুটো মামলা হয়েছে এবং এই দুটো মামলায় যাদেরকে আসামি করা হয়েছে তাদের বিরুদ্ধে এই মামলা করার আগে, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করার আগে কংক্রিট এভিডেন্স আদালতে দাখিল করা হয়েছে, বিশেষ করে ফোন কলগুলো, এবং এই ফোন কলগুলো আবার বিদেশি ফরেনসিক টিম ইয়ারশট, সেই ইয়ারশটকে দিয়ে চেক করিয়েছে যেটা হাসিনার গলা, এটা ওবায়দুল কাদেরের গলা, এটা তাপসের গলা, এগুলো মিল আছে কিনা এগুলো চেক করে এগুলো করেছে। ভিডিও ফুটেজ, সাক্ষী সব সহ আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে যাতে এর থেকে আসলে ছুটার কোনো পথ না থাকে। আপনারা দেখেছেন যে বিজিবি রেদওয়ানুল কিভাবে পাখির মতো মানুষকে গুলি করে মেরেছে, এবং এর আগে যারা যারা আসামি বলা হয়েছে সুনির্দিষ্টভাবে প্রথমে বাহাত্তর জনের নাম আসলে বলা হয়েছিল, তারপর এগুলো কমতে কমতে এখন এই তিরিশ জনে পৌঁছেছে। অলরেডি কিন্তু অনেক কনসিডার করা হয়েছে। ওই যা যারা টুকটাক ছিল, যেমন মনে করেন যে আয়না ঘরে খাবার দাবার দিত, আয়না ঘরে বন্দীদেরকে আটকে রাখতো, ওদেরকে তালিকা রাখে নাই, কারণ এরা তো আসলে কর্মচারী, কি করবে, তাই না? এদেরকে রাখছে গার্ড দেওয়ার জন্য, আয়না ঘরে পাহারা দেওয়ার জন্য, এরা পাহারা দিচ্ছে। এরকম কাটছাট করে এরা মোটামুটি এই যা আছে এই দুইটা মামলা হয়েছে, দুইটা মামলা। এখন ওয়াকারুজ্জামান সাহেব কি করবেন? দেখুন, জেনারেল ওয়াকার বিপ্লবের পক্ষে শক্তি, কোনো সন্দেহ নাই। ওনার কাছে আমরা ঋণী যে উনি জনগণের মনোভাব বুঝে উনি হাসিনার পক্ষ ত্যাগ করেছেন এবং উনি জনগণের বুকে গুলি চালান নাই। কিন্তু আদালতে এখন সেনাবাহিনীর বিভিন্ন অফিসারদের বিরুদ্ধে যে কংক্রিট এভিডেন্স দাখিল করে যে মামলাগুলো হয়েছে এবং সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং বলা হয়েছে এদেরকে কোনো সরকারি পদে রাখা যাবে না। এখন জেনারেল ওয়াকার কি সরকারের বিরুদ্ধে গিয়ে, আদালতের বিরুদ্ধে গিয়ে তিনি কি পারবেন তার কলিগদেরকে রক্ষা করতে, বা তিনি কতটুকু পারবেন? তিনি চিন্তিত, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি দৌড়ঝাঁপও করেছেন, তিনি প্রধান বিচারপতির কাছে গিয়েও পরামর্শ নিয়েছেন, আইনি পরামর্শ, সেটা তিনি নিতেই পারেন, আইনি পরামর্শ নিয়েছেন। তিনি গত পরশুদিন মির্জা ফখরুলকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার বাসায়, তো সেখানে অনেক কথাবার্তা বলেছেন, নিশ্চয়ই এইসব বিষয়ে কথা বলেছেন, এইসব বিচারের বিষয়ে কথা বলেছেন ধারণা করি। আসলে সেনাবাহিনীর প্রধান হিসাবে তার জন্য আসলে বিষয়টা সুকন্যা না যে তিনি পারতেছেন না, মানে তার কষ্ট লাগতেছে যে একজন সেনাপ্রধান হয়ে আমি দেখব যে আমার অধীনের বড় বড় অফিসাররা হাতে হাত করা, পায়ে ডান্ডা বেরি, তারা প্রিজন ভ্যানে করে আদালতে যাচ্ছে, সবার মুখে শঙ্কা, এটা দেখাটা আমার জন্য অনেক কষ্টকর। এটা সত্য, কোনো সন্দেহ নেই। বাট এটাও তো সত্য যে তারা অপরাধ করেছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে তাদের বিরুদ্ধে কংক্রিট এভিডেন্স দাখিল করেই এই মামলাটা হয়েছে। এবং জেনারেল ওয়াকার কিন্তু সেই পাঁচই আগস্টের ভাষণে তিনি বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন, আমরা এখন ইন্টারিম গভর্নমেন্ট গঠন করে দেশ চালাবো এবং আমি কথা দিচ্ছি প্রত্যেকটা অপরাধের, প্রত্যেকটা হত্যার বিচার হবে। এটা কিন্তু জেনারেল ওয়াকার নিজেই বলেছিলেন। এখন দেখার বিষয়, আসলে দেখার বিষয়, পুলিশ কিন্তু ক্যান্টনমেন্টে ঢুকে কাউকে গ্রেপ্তার করতে পারে না, পুলিশের সেই ইখতিয়ার নাই। এখন আমরা একটু দেখি যে আসলেই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আসলে এদেরকে ক্যান্টনমেন্টে রেখে দেন এবং না ওয়েট করেন যে পরবর্তী সরকার আসা পর্যন্ত দেখি আসলে কি হয়, নাকি আসলে তিনি আদালতের নির্দেশ অনুসারে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করে পুলিশের কাছে দিয়ে দেন যাতে তাদের বিচার হয়। এখন এটাই দেখার বিষয়। সরকারের সঙ্গে এই সকল বিচার নিয়ে কিন্তু প্রচুর টানাপোড়েন, সেনাবাহিনীর সঙ্গে সরকারের যোজন যোজন দূরত্ব।
এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তারপরে অ্যাটর্নি জেনারেল, তারা অবশ্যই সরকারকে সহযোগিতা করতেছে এইসব জুলাই গণহত্যা সহ এইসব হাসিনার আমলে গুম খুন এইসব নিয়ে। আমরা দেখেছি যে প্রতি বছরই একটা গুম দিবস হয়, সেখানে মায়ের ডাকের আহাজারি, বাচ্চারা বলতেছে আমার বাবাকে আমি কখনো দেখি নাই, আমার বাবাকে এনে দাও, বাবা কই, কেউ পায় না বাবাকে। এভাবে দিনের পর দিন গুম করে হিউম্যান রাইটস ওয়াচের হিসাব অনুযায়ী প্রায় ছয়শো সত্তর জনকে গুম করা হয়েছে এই হাসিনার পনেরো বছরে। এর ভিতরে পঁচাশি জন আর ফিরে আসে নাই এবং তিন হাজারের উপরে ক্রস ফায়ার করা হয়েছে। এদের বেশিরভাগই ছিল বিএনপি নেতাকর্মী এবং গুম হওয়া ব্যক্তিদের মধ্যেও বেশি ছিল বিএনপি জামাতের নেতাকর্মী, ক্রস ফায়ারেও ছিল বিএনপি জামাতের নেতাকর্মী। এবং একটা বর্ণনা, মানে যাকে মন চায় তাকেই খুন, যাকে মন চায় তাকেই গুম, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। তো এগুলো আমরা দেখেছি, তো এগুলোর বিচার হওয়া দরকার। এবং তারেক রহমান নিজেও বলেছেন যে এগুলোর বিচার হতে হবে, কারণ বিচার হওয়া মানেই কিন্তু প্রতিশোধ না। ন্যায় বিচার করতে হয় যাতে ভবিষ্যতে এইরকম অপরাধ করার সাহস কেউ না পায়। এই কারণেই এদের বিচার হওয়া জরুরি। বিশেষ করে এই যেই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল, এই এই রেদওয়ানুলের ছবিটা যদি আমি দেখাতে পারতাম। আচ্ছা, বিজিবির রেদওয়ানুল, দেখি আমি সার্চ দিয়া দেখাতে পারি কিনা। মানে এই একটা মানুষ ভাই, এত খারাপ একজন মানুষ, সে নিজেই গুলি চালিয়ে সে এই রামপুর এলাকায় সে প্রায় বাইশ তেইশ জনকে সে হত্যা করেছে, বাইশ তেইশ জনকে। হ্যাঁ, একটা একটা ছবি পেয়েছি, দাঁড়ান এটা একটু আমি স্ক্রিনে আনি, আপনাদেরকে একটু উম একটু দেখাই আসলে যে আহ কি অবস্থা, আমি দেখাই আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে সেই লোক, এই হচ্ছে সেই লোক, এই হচ্ছে বিজিবির রেদওয়ানুল। সে একটু বড় বড় করে দেখাই, এই বিজিবি রেদওয়ানুল, সে একদম নিজে, সে নিজে একদম এই যে হাতের কাছে আছে seven point six two rifle. ওই যে আওয়ামী লীগ বারে বারে বলে না যে আমরা তো পুলিশকে seven point six two rifle দেই নাই, এই রাইফেল কোত্থেকে তারা পেল? তো কোত্থেকে পেল? এই হচ্ছে এই কোত্থেকে পেল, এই যে এই seven point six two rifle এই রেদওয়ানের হাতে। এইরকম পুলিশের হাতে seven point six two rifle দিয়ে পুলিশ আন্দোলনকারীদেরকে গুলি চালাচ্ছে, এরকম হাজার হাজার ভিডিও ফুটেজ আছে, হাজার হাজার। এবং এবং এই এইগুলো চায়না থেকে দুই হাজার বাইশ তেইশ সালে কিনে এনেছে, সেই ইনভয়েসও আছে। চট্টগ্রামে কোন দিন খালাস হয়েছে, সেই খালাসের সেই নাম্বার টাম্বার সবকিছু আছে। এখন আওয়ামী লীগ তো মিথ্যার সাথে মিথ্যা কথা বলবেই। এখন এই যে এই গণহত্যাগুলো হলো, এই যে এই গুম খুনগুলো হলো, এগুলির তো বিচার হতে হবে।
এখন এগুলোর বিচার করতে গেলে আবার দেখা গেছে যে বর্তমান সরকার হচ্ছে দুর্বল সরকার, তাদের কোনো মাঠ পর্যায়ে জনসমর্থন নাই, তারা একটা ইন্টারিম গভর্নমেন্ট। এই কারণে হয়তো সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করতে নাও পারে। এখন আমার মনে হয় যে হয়তোবা সেনাবাহিনী নির্বাচন পর্যন্ত ওয়েট করবে এবং নির্বাচনের পর নতুন যেই সরকার আসে সেই সরকারের সঙ্গেই মূলত এই বিষয়গুলো নিয়ে নেগোসিয়েশন করতে পারে বলেই আমার বিশ্বাস। আপাতত আমার মনে হয় যে সেনাবাহিনীর প্রধান তিনি তার অধীনস্থ লোকদেরকে পুলিশের কাছে তুলে দিবেন না। মনে হয় তিনি আপাতত চুপচাপ থাকবেন এবং পরবর্তীতে, যেহেতু নির্বাচনের পাঁচ মাস বাকি, পরবর্তীতে হয়তো তিনি এদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এবং এখনো তিনি চেষ্টা করতেছেন মনোভাব বোঝার জন্য, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তিনি ডেকে নিয়েছেন, নিশ্চয়ই তার সঙ্গে এসব ব্যাপারে কথা হয়েছে, আমরা জানি না কি বলেছেন, বা হয়তো জামাত ইসলামের সঙ্গেও তিনি পরোক্ষভাবে এর ভিতরে হয়তো কথা বলেছেন বা ভবিষ্যতে বলবেন। তিনি আসলে চেষ্টা করতেছেন আর কি যে সর্বসম্মতিক্রমে সবার মতামত নিয়ে সবার সঙ্গে পরামর্শ করে যাতে শাস্তিটা একটু লঘু হয় বা বা একটা ব্যবস্থা করা যায় আর কি। এবং যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান, সেহেতু সেনাবাহিনীর প্রত্যেকটা সৈনিকের প্রত্যেকটা অফিসারের তিনি অভিভাবক, এবং যারা দণ্ডপ্রাপ্ত এবং সরি দণ্ডপ্রাপ্ত মানে যারা অভিযোগপ্রাপ্ত এবং গ্রেপ্তারি পরোয়ানা জারিপ্রাপ্ত, তিনি তাদেরও কিন্তু প্রধান। সুতরাং তিনি অবশ্যই চাইবেন যে আইনের ভিতরে থেকে যতটুকু সম্ভব তাদেরকে শাস্তি কমানো যায় বা এড়ানো যায়। কারণ যেহেতু তারা সরকারের নির্দেশে করেছে, নিজের খেয়াল খুশি মতো করে নাই, এই কারণেই মূলত তাদের উপায় ছিল না না করে। কারণ সেনাবাহিনী সবসময় সরকারের নির্দেশ মানতে বাধ্য, এটা হচ্ছে সেনাবাহিনীর যুক্তি। আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যুক্তি হচ্ছে যে আপনি সেনাবাহিনী, আপনি সরকারের আদেশ মানতে বাধ্য, কিন্তু আপনি তো অন্যায় আদেশ মানতে বাধ্য নন। কাজেই এই যে এই গণহত্যাগুলো চলল, এই যে গুমখুনগুলো চলল, এগুলো হচ্ছে সম্পূর্ণ আইন বহির্ভূত এবং মানবতা বিরোধী। এবং এই ধরনের অন্যায় নির্দেশ সরকার আপনাকে দিলেও আপনি তো ভালো করেই জানেন যে দেশের আইন অনুযায়ী কোনো একটা লোককে গ্রেপ্তার করার পরে, সুনির্দিষ্ট অভিযোগ গ্রেপ্তার করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে সোপর্দ করতে হয়। সেখানে পাঁচ বছর, ছয় বছর, আট বছর, আট বছর পর্যন্ত একটা লোককে আপনি গুম করে রাখেন। অনেকে গুম করে রেখে আর ফিরেই না, রাতের অন্ধকারে নৌকাতে করে নিয়ে বুড়িগঙ্গাতে বা বিভিন্ন নদীতে গিয়ে গুলি করে তারপরে পেট কেটে লাশ ডুবিয়ে দিয়ে আসে, আর নৌকাটাকে ভালো করে রক্ত রক্ত সব পানি দিয়ে ধুইয়া ফেলে। আমরা তো দেখেছি এগুলো। এখন এই কলঙ্কিত হত্যাকাণ্ড, এই গুম খুন, এগুলোর বিচার কিন্তু হওয়া দরকার। এখন সেই বিচার করতে গেলে আবার অনেক ঝামেলা আছে। সেখানে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা সমঝোতাই পারে এই বিচারের ক্ষেত্র তৈরি করতে। আজকে যেই সেনাবাহিনীর প্রায় তিরিশ বত্রিশ জনের মতো অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এদের বিচার সম্পন্ন করতে হলে সেনাবাহিনী এবং সরকারের ভিতর একটা সমঝোতা প্রয়োজন, এবং সেই সমঝোতার সম্ভাবনা আমি এই সরকারের সঙ্গে অন্তত দেখি না। হয়তোবা নির্বাচনের পরে নতুন যদি কোনো সরকার আসে, সেই সরকারের সঙ্গে এসব বিষয়ে সমঝোতা হতে পারে। আপাতত আমি মনে করি যে এই গ্রেপ্তারি পরোয়ানা বা এই বিচার এগুলো পোস্টপোন্ড থাকবে বললেই আমার বিশ্বাস। যদিও চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কথা বলেছেন যে বিচার কিভাবে হবে বা জানতে চেয়েছেন, এগুলো অন্যান্য তিনি জানতেই পারেন, আইনগত বিষয় সম্পর্কে ধারণা থাকা থাকতেই পারে, তিনি জানতেই পারেন। জেনারেল ওয়াকার এখন পর্যন্ত কোনো অন্যায় করেননি এবং তিনি অন্যায় করতে পারেন না, তার কিন্তু তিনি লোক ভালো। কিন্তু তিনি চাচ্ছেন আর কি যে আইনের ভিতরেই যতটুকু সম্ভব বিভিন্ন ভাবে যাতে তার সহকর্মী যারা আছে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, গুমখুনের সঙ্গে জড়িত, তাদেরকে যতটুকু সম্ভব আর কি লঘুদণ্ড অথবা যেভাবেই হোক এ মানে বাঁচিয়ে নেওয়া যায় আর কি। এখন আমরাও দেখি যে কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। তবে ওই যেটা বললাম আর কি আগেই, এখনো বলতেছি যে নির্বাচনের পরেই হয়তো এসব বিষয়ে একটা সিদ্ধান্ত হবে, সেনাবাহিনী এবং সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশনের মাধ্যমেই এদের বিচার করতে হবে। কারণ পুলিশের পক্ষে সম্ভব না ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে সেনা অফিসারদেরকে গ্রেপ্তার করা। এটা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরই উচিত হবে যে তাদের তাদেরকে পদ থেকে বহিষ্কার করে, মেজর, কর্নেল, জেনারেল, ব্রিগেডিয়ার এদের পদ থেকে বহিষ্কার করে তাদেরকে পুলিশের কাছে তুলে দেওয়া। এবং সেটা এই বর্তমান সেনাবাহিনী করবে না বলে আমার বিশ্বাস। হয়তো বা নতুন সরকার ক্ষমতা এলে বা যে দলগুলো আছে বিএনপি, জামাত, এদের সঙ্গে একটা কথাবার্তা বল চেষ্টা করবে একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্য। দেখা যাক কি হয়, আমরাও দেখি। তবে যে অন্যায় করে তার বিচার হতেই হবে এবং হতে হয় ন্যায় বিচারের স্বার্থে, আইনের শাসনের স্বার্থে। আর তা না হলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটতেই থাকে। তখন আর আইনের শাসন বলে কিছু থাকে না, জনগণের মানবাধিকার বলে কিছু থাকে না। তখন আইয়ামে জাহিলিয়াত রাজত্ব কায়েম হয়, যেই আইয়ামে জাহিলিয়াত ছিল এই শেখ হাসিনার গত পনেরোটা বছর ধরে।
সেই আইয়ামে জাহিলিয়াত শাসন যেন বাংলাদেশে আর না আসে, এই কারণে এই বিচারগুলো হওয়া অত্যন্ত জরুরি। এবং এই বিচারের আওতায় বেসামরিক লোক যেমন আছে, সামরিক লোকও তেমন আছে অভিযুক্ত হিসাবে। এদের প্রত্যেকেরই বিচার করতে হবে আইনের শাসনের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এবং যারা মারা গেছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধার স্বার্থে এই বিচারগুলো করতে হবে। এর কোনো বিকল্প নেই। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।